তো আজকে সকাল সকাল চলে এসেছি আমরা ব্যাট বল খেলার জন্য আমাদের বাড়ির সামনে। এটা হচ্ছে আমাদের বাড়ির গাডারাক। তো এখানের মধ্যে হচ্ছে যে আমরা প্রতিদিন সকালে ব্যাট বল খেলি। অন্যান্য দিনের মতো আজকে আমরা চলে আসছি এখানের মধ্যে ব্যাট বল খেলার জন্য। তো আজকে কিন্তু এখনো সূর্য ওঠে নাই, তো আজকে একটু তাড়াতাড়ি আমরা খেলা শুরু করে দিলাম। তো এখানের মধ্যে কিন্তু পোলাপান বেশি নাই, আমরা বাড়ির পোলা মানে তিন চারজন মিলে প্রতিদিনই খেলি এই জায়গায়। তো আমরা এই চারজন মিলে কাছে খেলা শুরু করতেছি। তো আমি আর হচ্ছে ও আর এরা দুইজন। তো এখন হচ্ছে টস হইব, তো টস দে।
হ্যাঁ, উল্টা না বাবদা?
উল্টা উল্টা।
এ বাবদা, বাবদা, এ বাবদা।
না, তিনবার হইবো, তিনবার হইবো, তিনবার হইবো।
না না না।
তিনবার হইবো। তো আমরা এখন হচ্ছে যে বোলিং পাইছি টসে। আর আমাদের এখানে মধ্যে কিছু নিয়ম আছে গার্ডারের সামনে খেললে। আমাদের গার্ডারকে স্যার কিনে দিয়েছে পুকুর, এই পুকুরের মধ্যে গইরে তিনবার ফেললে আউট, আর উড়ি একবার ফেললে আউট। আর এইদিকে হচ্ছে কবরস্থান, কবরস্থান ওই সাইডে ফারে গেলে ছয়, ওয়ালের ভিতর হলে চার, ওয়ালের ওই সাইডে ফেললে আবার ছয়। নিয়মের অভাব নেই আমাদের জায়গার মধ্যে আর কি। শুধু সব জায়গায় প্রত্যেকটা বাড়ির সামনে খেললে, মানে বাড়ির সামনে খেললে এটা নিয়ম। তো অলরেডি কিন্তু আমাদের বল পানির মধ্যে পড়ে গেছে। এই দেখেন, আমাদের বাড়ির সামনে গাডারাগের সামনে একটা সাইকেল দিয়েছে পুকুর, তো এসে বল পানি চলে গেছে। তো এখন বল উঠে বলের বাস লেগেছে একটা। তো অলরেডি কিন্তু বল একবার পানির মধ্যে পড়ে গেছে। তো আমগো বল এই নারকেল গাছের আগার মধ্যে আটকে গেছে। তো এখন এই বল ফার বললে বাবু এখন গাছের আগার মধ্যে উঠবো। কাছে কাছে দে দে নামি যা।